আসসালামু আলাইকুম সবাই রে, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আর নতুন একটা ব্লগ নিয়ে এলাম। আসলে প্রত্যেক দিন সকালে আমি উঠিয়া সকালে কিতা কিতা আমি ওটাই শেয়ার করবো। তো ইনো আমি মিষ্টি আলু সিদ্ধ দিছিলাম। প্রথমে আমি চা বয়াইছি, চা বয়ানির পরে আমি নুডলস সিদ্ধ বয়াইছি আর একটা ব্রেড গরম করছি। তারপরে বাইর লাগি বয়েল খানি বয়াইছি, যেমন গাজর, শিম, আলু, ব্রকলি, ডিম একটা বা দুইটা ওরকম খানি। বা এই যেহেতু অয়েলি খানি বেশি খাই না। আর আমরা লাগি পাস্তা বানালাম বিকালে খাওয়া, মানে দুপুরে খাওয়ার লাগে ভাত খাইতাম না, ভাত খাইলে বাবাই খাইবা, তো বাবার লাগি ভাত বয়াইছি। তারপর ধনিয়া পাতা এখন কাটলাম ধোয়ার লাগে। আর চা বানাইমু দুই তো একটা হলো রং চা, একটা হলো দুধ চা, বাবা মার লাগি আমার লাগি। আর আমি তার লাগে আবার চা বানাই দিয়ে যাই সন্ধ্যার সময়, যেহেতু আমি আইতে পারতাম না খামাতামো। তো দুজনের লাগে দুই কাপ দুই কাপ চা, ব্রেড, রুটি রুটি যা আছে সব আমি টেবিলে রাখে যাই, তারা তারা গরম করে খাইবা, ওভেনও ঢুকাইয়া তারা এখন সব দুজন ঘুমো। আর আমি সকাল সকাল উঠে গেছি, যেহেতু আমার আজকে সকালে খাম আছে। তো আসলে সব কিছু দেখলাম, মানে সময়ে কুলানি যায় না কোনো কিছু বানাইতে হলে বা ইয়ে করতে হলে। তো দেশে তো হেল্পিং হ্যান্ড সব সময়ও আছিল আর এখনও আছে। তো ডিম কিন্তু আমি ছোটো ছোটো করে আমি নুডলসের উপরে দিয়ে খাওয়ার লাগে, তো মজা লাগবো একটু বেশি। আর ইনো সিদ্ধ আলু বয়াইছি মায়ে বালা ফাইনাল লাগি। তখন আমি এগুন সাজাইমু ধনিয়া পাতা দিয়া। আর এটা ধনিয়া পাতা খাওয়া যায় না, গন্ধ করে স্প্যানিশের ধনিয়া পাতা। এটা আর আমরা দেশীয় ধনিয়া পাতা আনতে গেলে যাওয়া লাগে সেন্টারও, তো মাঝে মাঝে খাওয়া লাগে স্প্যানিশ ওটা গালার থেকে দোকান থেকে আনিয়া। তারপরে আমার সাজানি শেষ। অবশ্যই আমার মানে ভিডিও কমেন্ট করবা কেমন হয়েছে ব্লগ, আর সে হইতে কি দেখা অবশ্যই জানাইবা। তারপরে রান্না শেষ হওয়ার পরে মানে আমি খাইছি বইয়া, আমি খাওয়ার পরে সব বাসন সাসন ধুইলাম। আর এখন আমি আলু ছুলমু। এটা আলু লাল লাল দেশের কোন থেকে সাদা সাদা, তো এটা আমি পয়লা সিদ্ধ দিছি পানি কম দিয়া। সিদ্ধ দেওয়ার পরে সব পানি ফেলাই আবার মানে বয়াইছি জালো। তো বয়াই আমি একটু ফুরা ফুরা করছি, ফুরা ফুরা হলে আর বেশি মজা লাগে। তারপরে আমি ডেকটা মানে দইছি না, এটা একটু ফুরা ফুরা হয়ে গেছিল, আমি পানিতে ভিজাইয়া গেছি কি।
মাঝে মাঝে খাজর বেটি রই মারি যাই কাম করতে করতে। তারপরে মালটা কাটছি মাল লাগি আলু, তারপর নুডলস। তো আমি সব বাসন ধুইলাম, ধুইয়া থইয়া খাইয়া রেডি হইয়া পরে দুই মুরগি পাইলে লাগে খানি লইয়া। আসলে যেগুলা দেখা যায় খুব তাড়াতাড়ি ধুই লাইছি, এগুলা ধুইতে তো ভালো আসলে আর কিতা হইতাম একটা জিনিস হলে যত পানি লাগে ধুইতে হইলে, এটা দেশে সব কিছু বিল দেওয়া লাগে। আর বাসন ধুইতে হইলে সব তো পানি লাগে, খরচ হয়। আর আমি বাসন ধুইলে একটু বালা টিকে না ধুইলে আমার হয় না, যেমন একটা কিছু লাগে থাকে বাসন ওরকম মনে হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, পেজটারে ফলো দিবা। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম সবাইরে।